আলাইকুম খুবই খারাপ একটা সময় গিয়েছে ইরানের জন্য দুই সপ্তাহ যাবৎ সময় নিলেও হুট করে কিন্তু আপনি দেখেন ইরানে এই যে যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছে সেই হামলা আসলে ইরানের জন্য কতটুকু ক্ষতিকর হয়েছে কতটুকু আশীর্বাদ হয়েছে আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব ধারাবাহিক কয়েকটা ভিডিওতে তবে প্রথম ধাপে এই হামলা করে আমেরিকা কি সফলতা পেয়েছে পায় নাই এবার দ্বিতীয় ধাপে আরো একটা হামলার পরিকল্পনা মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে বেসিক্যালি যে জিনিসটার উপর কাজ করাতে সেটা হচ্ছে ভয় চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যে যেই হামলাগুলো চালাইছে তিন গুণ না দশ গুণ আরো বড় ভয়ঙ্কর হামলা কিন্তু চালাইতে পারত কিন্তু কেন চালায় নাই বেসিক্যালি তারা চাচ্ছে সিস্টেমে বন্দুকের মুখে বা বন্দুকের নল ঠেকিয়ে আপনাকে চুক্তি করানো কিন্তু ইরান কি চুক্তি করবে প্রথম ধাপের হামলার পর আমরা যা দেখছি ইরানের অবস্থান তো দেখছেনি বা পাল্টা ইসরায়েল রে কিভাবে তামাতামা করছে সেখান থেকে আমেরিকার জন্য কিন্তু একটা মেসেজ নেওয়া জরুরি দর্শক এরপরে আপনার প্রায় চব্বিশ ঘন্টা আপনার অতিক্রান্ত হয়ে গেছে এরপর ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমার অভিমান দিয়ে হামলা চালানোর পরও যখন ইরানকে ঝুঁকাতে পারছে না তখন ইরানকে আরো এক ভয় দেখাচ্ছে বলছে কি যদি তারা যে এখনো সময় আছে তাড়াতাড়ি তোমরা চুক্তি করো যদি না করো তাহলে ভবিষ্যতে তোমাদেরকে আরো বড় ভয়ানক হামলার মুখোমুখি হতে হবে হয় ইরানের শান্তি আসবে অথবা ইরানের জন্য ট্র্যাজেডি নেমে আসবে গত আট দিন ধরে যা দেখছি তার চেয়ে অনেক বেশি তবে ট্রাম্প কিন্তু আসলে এমন বড় একটা ঘটনা ঘটবে আর ইতিমধ্যে প্রথম ধাপে হামলা চালানোর পর আপনি দেখেন যে অনেকগুলো রাষ্ট্র এবার ইরানকে সরাসরি পরমাণু বোমা দিতে চাচ্ছে পরমাণু উন্নতিকরণে সহযোগিতা করতে চাচ্ছে ইরানের জন্য কিন্তু এটা পজিটিভ হয়ে গেছে এমনকি মধ্যপ্রাচ্যে এই যুদ্ধ ছড়িয়েই পড়বে তো এই অবস্থায় ট্রাম্প চাচ্ছে ঘটনাটা তরতাজা থাকতে থাকতে আরো একটা বড় ঘটনা পরিকল্পনা ট্রাম্প বলছে মনে রাখতে হবে এখন অনেক টার্গেট বাকি আছে আজকের রাতটি এখন পর্যন্ত তাদের জন্য সবচেয়ে কঠিন এবং সবচেয়ে প্রাণঘাতী ছিল কিন্তু দ্রুত শান্তি না এলে আমরা নিখুঁত গতি এবং দক্ষতার সঙ্গে অন্য যে লক্ষ্যগুলো আছে সেগুলোতে হামলা চালাব এরপরে বলা হচ্ছে আপনার আমি বিশ্বকে জানাতে পারি এই হামলা একটি দারুণ সামরিক সফলতা পেয়েছে ইরানের পরমাণু সমৃদ্ধকরণের স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে হোয়াইট হাউসের লক্ষ্য ছিল ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সক্ষমতা ধ্বংস করা এবং বিশ্বের শীর্ষ সন্ত্রাস সহযোগী রাষ্ট্রের পারমাণবিক হুমকি বন্ধ করা তো ট্রাম্পের এই ভাষণার সাথে সাথে আপনার যে ভাইস প্রেসিডেন্ট আছে জেনি ভ্যান্স মানে একই